গিল, শুভমন গিলের তারিফ তো করতে হবে, যতটা তারিফ করবেন ততটাই কম। আমরা Virat kohli এবং Rohit Sharma চলে যাওয়ার পর আমরা ভেবেছিলাম যে ভাই Virat kohli র মতন ব্যাটসম্যান আমরা আমরা আর হয়তো জীবনে পাবো না, কিন্তু ভাই শুভমন গিল, শুভমন গিলকে এমনি এমনি ক্রিকেটের প্রিন্স বলা হয় না। শুভমন গিল যে পারফরমেন্সটা দিয়েছে যা গুলো অসাধারণ দুর্দান্ত, যা ভাই যতটাই তারিফ করবেন ততটাই কম। সবাই আমরা চিন্তায় ছিলাম যে Virat kohli চলে গেছে তো আমাদের টেস্ট ক্রিকেটের অবস্থা কি হতে পারে, তো সেই জায়গাটায় কিন্তু শুভমন গিল ভাই ক্যাপ্টেন্সি করতেছে এবং যে যে ক্রিকেট খেলেছে যা গুলো অসাধারণ দুর্দান্ত। ভাই শুধুমাত্র চার ইনিংসে শুভমন গিল চারশো তেতাল্লিশ রান করে ফেলেছে, ভাবা যায় আন্দাজা করা? Double century, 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 তারপর আবার সেঞ্চুরি, এত সেঞ্চুরি যা বলার কথা না। সত্যি শুভমন গিলের তারিফ করতে হবে। এখন চলে এসেছি আমাদের বাকি ব্যাটসম্যানদের কথা। ভাই ঋষভ পান্ত তারিফ করতে হবে, ঋষভ পান্ত খুব ভালো খেলছে, তার কারণ ঋষভ পানের ঋষভ পান্ত তো ফিফটি এইট বলে সিক্সটি ফাইভ রান করেছে ভাই, ঋষভ পান্ত তারিফ করতে হবে। ঋষভ পান্ত আজকে খেলছে ভাই ওয়ান ডে স্ট্রাইক, তার ওয়ান স্ট্রাইকের যদি দেখি আমরা একশো বারো স্ট্রাইকের। দ্বিতীয় স্তরে ভাই নীতিশ কুমার রেড্ডি কিন্তু ভাই এখনো ফ্লপ রয়েছে। নীতিশ কুমার রেড্ডি দেখো আজকেও দু বলে শুধুমাত্র এক রান, এর আগের ম্যাচে তো খাতা খুলতে পারেনি। রবীন্দ্র জাদেজা ভাই তারিফ করতে হবে, রবীন্দ্র জাদেজা একশো আঠারো বলে একশো উনসত্তর রান করেন এবং ওয়াশিংটন সুন্দর রবীন্দ্র জাদেজা not out থাকে, তাতে ম্যাচ ডিনার করে দেয়, ঠিক আছে। তো কথা হলে এখন চলে এসেছি বোলিং এর কাছে, যেহেতু আমাদের বোলিং চলছে এখনো, তো বাহাত্তর রানে তো আমরা টার্গেট দিয়েছিলাম টোটালে টার্গেট দিয়েছিলাম ছয়শো আট রানের ইংল্যান্ডকে, তো জবাবে ইংল্যান্ড ব্যাট করতেছে বাহাত্তর রানে তিন উইকেট। এখানে আমাদের বোলারদেরকেও তারিফ করতে হবে ভাই, খাস করে আকাশদীপ, আকাশদীপের তারিফ করতে হবে, যদিও প্রথম ঝটকাটা দিয়েছিল ডিএসপি সিরাজ, আকাশদীপের তারিফ করতে হবে সত্যি। তারপর আকাশদীপ আজকে এত সুন্দর বোলিং করেছে। আকাশদীপ যদি দেখি আমরা আট ওভারে একটা এক ওভার ব্যাটে ছত্রিশ রান দিয়ে দুটো উইকেট পেয়েছে। মোহাম্মদ সিরাজ পাঁচ ওভারে উনত্রিশ রান দিয়ে একটা উইকেট পেয়েছে, যদিও মোহাম্মদ সিরাজের ইকোনমি আজকে খুবই বেশি, হয়তো মোহাম্মদ সিরাজ একটু ওয়েট করো, কামব্যাক করবেই অবশ্যই। এখনো ইংল্যান্ডকে জিততে লাগে পাঁচশো ছত্রিশ রান, তো তিন উইকেট অলরেডি চলে গিয়েছে, বাহাত্তর রান। তো ওদের কি মনে আছে ইংল্যান্ডকে পারবে জিততে? দেখো ইংল্যান্ডের ব্যাটসম্যানের উপর ভরসা করা যায় না, তার কারণ ইংল্যান্ডের ব্যাটসম্যান এক আলাদা রকমের। এর আগের ম্যাচে আমরা দেখেছিলাম যে ইংল্যান্ডের মানে এর আগে সরি আগের ম্যাচে না আগের ইনিংসে দেখেছিলাম যে ইংল্যান্ডের দুজন ব্যাটসম্যান কিন্তু দেড়শো মোটামুটি দেড়শো রান পার্টনারশিপ করেছিলেন। তো ইংল্যান্ডের ব্যাটসম্যান ভাই যদি একবার দাঁড়িয়ে যায় তাদেরকে কিন্তু আটকানো মুশকিল। পরে তো ওই ডিএসপি সিরাজের ভালো হোক, ডিএসপি সিরাজ ছ উইকেট নিয়ে গিয়েছিল, এই জন্য পুরা ইংল্যান্ড একদম ধরাশায়ী হয়ে গেছিল। ডিএসপি সিরাজের মানে এক কথা সিলিন্ডার হয়ে গেছিল। তো দেখা যাক কি হয়। আচ্ছা তোমাদের কি মনে হয় যে ইন্ডিয়া যেতে পারবে? কমেন্ট।